খাস কলকাতায় সকাল সকাল জলাশয় থেকে উদ্ধার হলো এক তরুণের মৃতদেহ, আর সেই ঘটনায় দায়ের হলো খুনের অভিযোগ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে প্রগতি ময়দান থানা এলাকার Chowbaga এলাকায়। অভিযোগ, গত মঙ্গলবার থেকে নিখোঁজ ছিলেন উনিশ বছরের বিশ্বজিৎ মণ্ডল। প্রগতি ময়দান থানায় মিসিং ডায়েরিও দায়ের করেছিল তার পরিবার। পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে, আজ জলাশয় থেকে যে তরুণের মৃতদেহ উদ্ধার হয়েছে তা বিশ্বজিতেরই দেহ। স্থানীয় সূত্রে খবর, মৃতদেহে একাধিক আঘাতের চিহ্ন মিলেছে। দেহ ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। খুনের অভিযোগ দায়ের করেছে মৃতের পরিবার। নতুন বছরের রেশন বন্টন দুর্নীতি মামলার পর এবার পুর নিয়োগ দুর্নীতির তদন্তেও তৎপর কেন্দ্রীয় এজেন্সি। গত শুক্রবার উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী সহ বারোটি জায়গায় ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালিয়েছিলেন, আর তারপর আজ পুর নিয়োগ দুর্নীতি মামলার তদন্তেও সাত সকাল থেকে সেই একই ধরনের তৎপরতা চোখে পড়ছে। এক যোগে তিন শাসক নেতার চারটি ঠিকানায় তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডি আধিকারিকরা। সেই তিনটি জায়গার ছবি আপনাদের সামনে রেখেছি। একদিকে শ্রীভূমিতে দমকল মন্ত্রী সুজিত বসু, তার দুটি ঠিকানাতে তল্লাশি অভিযান, পাশাপাশি তাপস রায় বরানগরের বিধায়ক, তার বউবাজারের বিবি গাঙ্গুলি স্ট্রিটের বাড়িতে এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে। এর পাশাপাশি ইডি স্ক্যানারে রয়েছেন উত্তর দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান সুবোধ চক্রবর্তীর বাড়ি। এই মুহূর্তে বউবাজারের ছবি আপনাদের দেখাচ্ছি। তৃণমূল বিধায়ক তাপস রায়ের বাড়ি সহ গ্রাউন্ড ফ্লোরে একটি অফিস রয়েছে, সেখানেও কিন্তু তল্লাশি অভিযান এবং নথি সংগ্রহের প্রক্রিয়া চালাচ্ছেন ইডির আধিকারিকরা। এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, বিরাটিতে খলিশা কোটা পল্লী, সেখানে উত্তর দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান সুবোধ চক্রবর্তীর বাড়ি, সেখানে আজ সকাল সাড়ে ছটা নাগাদ ইডি আধিকারিকরা পৌঁছে যান। এই বাড়ি কেন্দ্রীয় বাহিনী দিয়ে গোটাটা ঘিরে ফেলে নথি সংগ্রহ, জিজ্ঞাসাবাদ এবং ম্যারাথন তল্লাশি অভিযান শুরু করেন ইডি আধিকারিকরা। শুধুমাত্র সুবোধ চক্রবর্তী নয়, ইডি স্ক্যানারে রয়েছেন সুবোধ চক্রবর্তীর ছেলে এবং মেয়ে, এমনটাই ইডি সূত্রে খবর। এর পাশাপাশি যে তাৎপর্যপূর্ণ ছবি আপনাদের দেখাবো, গত শুক্রবার সন্দেশখালীর যে ঘটনা ঘটেছিল, নজিরবিহীন ঘটনা, সেই ঘটনার পর আজ সকাল থেকে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের অতি বাড়তি সতর্কতা নিতে দেখা গিয়েছে। একদিকে যেমন আমরা দেখেছি তারা হেলমেট পরে এসেছেন এবং দেখেছি আমরা যে বডি প্রোটেক্টর শিল্ড পরে রয়েছেন, কাদানে গ্যাস রয়েছে তাদের সঙ্গে। এর পাশাপাশি এরিয়া ডমিনেশনের ছবিও আজ দেখা গেল। অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে কোন তল্লাশি অভিযান চলার সময় এরিয়া ডমিনেশন, কেন্দ্রীয় বাহিনীর এই এরিয়া ডমিনেশনের ছবি কিন্তু এই প্রথমবার আমরা দেখলাম, যা দেখা যাচ্ছে শ্রীভূমিতে।
তল্লাশি অভিযান, অন্যদিকে কেন্দ্রীয় বাহিনীর টহলদারি। এই প্রথম আমরা দেখতে পাচ্ছি একদিকে যেমন ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন, ঠিক সেই সময়ে এলাকায় টহল দিচ্ছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। গত কয়েক বছরে আমরা একাধিক তল্লাশি অভিযানে গেছি এবং সিবিআই, ইডি থেকে শুরু করে, কিন্তু এই প্রথম আমরা দেখছি যে তল্লাশি অভিযান একদিকে চলছে, অন্যদিকে কিন্তু এরিয়া ডমিনেশনের কাজ চলছে। তুমি দেখতে পাচ্ছ একজন কেন্দ্রীয় বাহিনী জওয়ান, এখানে বেশ কয়েকজন জড়ো রয়েছেন, তাদের
नहीं, यहाँ है क्या? क्या देख रहे हो आप लोग? अगर प्रूफ है तो बताइए आप लोग। एक प्रूफ आपका यहाँ पर कुछ है क्या? नहीं, कुछ है क्या आप लोगों का? यह कुछ दिखाना चाह रहे हो इधर खड़े होकर? चलिए अपने इधर।
कुछ काम है, जाइए यहाँ से। दुकान है क्या, यहाँ से जाइए,
चलिए आप लोग अपने अपने रेजिडेंस में जाइए, यहाँ भीड़ लगाने की जरूरत नहीं है।
जाइए आप लोग। हाँ, क्या करिएगा ये? कोई नहीं, आप जाइए जहाँ काम है।
नहीं, यहाँ बैठने का कोई जरूरत नहीं है।
चलिए जाइए यहाँ से।
আমি তোমাকে একটা ছবি দেখাবো, শুধু এরিয়া ডমিনেশন চলছে না, টিয়ার গ্যাসের শেল তুমি দেখতে পাচ্ছ। আজকে যদি কোনো গন্ডগোল হয় তাহলে যাতে তারা টিয়ার গ্যাসের শেল ছাড়তে পারেন সেই ব্যবস্থাও কিন্তু আজকে করা হয়েছে। সন্দেশখালী বা বনগাঁয় যেভাবে হামলা চালানো হয় ইডি অফিসারদের এবং সিআরপিএফ এর জওয়ানদের ওপরে, আর সেই হামলা যদি এইখানে হয় বা এই ধরনের তেমন কোনো পরিস্থিতি যদি হয় তাহলে তারা যাতে মোকাবিলা করতে পারে তার ব্যবস্থা, শুধুমাত্র অস্ত্র নেই, আজকে কিন্তু টিয়ার গ্যাসের শেল তাদের হাতে রয়েছে। এবং দেখলাম এই প্রথম এরিয়া ডমিনেশন, এর আগে বহু বছর আমরা এই এই ধরনের নিউজ কভার করেছি, সিবিআই বা ইডির নিউজ কভার করেছি, কিন্তু কোনোদিন দেখিনি যে একদিকে তল্লাশি অভিযান চলছে, অন্যদিকে কিন্তু সিআরপিএফ এর জওয়ানরা এলাকায় টহল দিয়ে এরিয়া ডমিনেট করছে এবং যারাই বিনা কারণে রাস্তায় বসে রয়েছেন বা দাঁড়িয়ে রয়েছেন তাদের কিন্তু সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে।